কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ণব হাসান।
অর্ণব হাসান, কি করছেন?
আমি পড়াশুনো করি Green University of Bangladesh textile engineering.
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানে কি দেখা হয়?
মাঝে মাঝে দেখা হয়,
কেমন লাগে অনুষ্ঠান?
আমার কাছে খুব ভালো লাগে।
আপনি কি আমাদের সাথে googly তে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, অবশ্যই।
সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড, যেহেতু আমাদের প্রোগ্রাম আপনি দেখেছেন। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? ওয়ান, টু, থ্রি, খুব সহজ করে ভাবতে হবে, ফোর, ফাইভ, জিরো।
সরি।
আপনার নাম?
মিমনি।
মিমমনি। মিমমনি কি করছেন?
আমি কলেজের স্টুডেন্ট।
একজন স্টুডেন্ট। তোমার নামটা একটু বলবা?
আমার নাম ফাহিম।
ফাহিম, কি করছো?
আমি স্টুডেন্ট।
notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়?
হ্যাঁ, আমি প্রায় দেখি, ফেসবুকে দেখা হয়।
ফেসবুকে দেখা।
জি জি।
কেমন লাগে অনুষ্ঠান?
আমার কিন্তু খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। আর আজকে লাইভ অ্যাটেন্ড করে খুবই ভালো লাগছে।
আজকে কি আমাদের এই googly তে অংশগ্রহণ করবেন?
অবশ্যই।
ওকে, সময় পাবেন মাত্র পাঁচ সেকেন্ড, এবং এই পাঁচ সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট।
জি।
কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি আপনার কাছ থেকে। ওয়ান, টু, থ্রি, তুমি বলতে পারবা? ফোর, ফাইভ,
আমার মনে হচ্ছে নীরবতা।
জিরো। আপনি বলেছেন নীরবতা। নীরবতাটা কিভাবে?
আসলে মানে আমি যখন কিছু ভাবি তখন তো আমি নীরব থাকি, নীরবতা থাকে আমার মধ্যে একটা। যদি কেউ আমার নামে ডাক দেয় তখন কিন্তু নীরবতাটা ভেঙে যাবে। আমি যখন কথা বলবো তখন নীরবতাটা ভেঙে যাবে। তার মানে হ্যাঁ জি, এই দৃষ্টিকোণ থেকে আসলে।
সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন। এই ধাঁধার সঠিক উত্তরই ছিল নীরবতা, যা ডাক দিলে ভেঙে যায়। অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনার জন্য গিফট।
ও thank you.
Amazon বাংলাদেশের পক্ষ থেকে আপনি যে গিফটটি আজকে পেয়েছেন, আপনি বিজয়ী হয়ে কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে। মানে এতদিন যাবত আমি শুধু দেখেছি, ভাবতাম যদি কখন হতো।